আসসালামু আলাইকুম, আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো ভিডিও শুরুতেই আমরা দেখতে পাচ্ছি যে গতকালকের যে গুরুত্বপূর্ণ লেভেল ছিল 2631 বা 29-এর যে জোনটা ছিল, আজকে সকালেই সেই জোনটাকে গোল্ড অতিক্রম করেছে বা ক্রস করার চেষ্টা করছে আমরা বলতে পারি। কারণ এক ঘন্টার চার্টে এই আগের ক্যান্ডেলটাও 2631-এর নিচেই ক্লোজ হয়েছে এবং রানিং ক্যান্ডেলটা তার উপরে ওঠার চেষ্টা করছে। তো এই পরিস্থিতিতে আমরা দেখার চেষ্টা করব আমরা কি আরও প্রত্যাশা করতে পারি নাকি যে এখান থেকে আরও আপ হবে অথবা এটা এখান থেকে আবারও ফলস দিয়ে ডাউন হয়ে যাবে। তো এই ব্যাপারটাই বোঝার চেষ্টা করব আজকের অ্যানালাইসিসে। তাই অ্যানালাইসিসটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো শুরুতেই যদি আমরা ইকোনমিক ক্যালেন্ডার দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আজকের ইকোনমিক ক্যালেন্ডারে তেমন কোনো গুরুত্বপূর্ণ ডেটা আমরা দেখতে পাচ্ছি না, অর্থাৎ আমাদের ইউএস ডলারের ডেটা প্রয়োজন। তো সেই হিসেবে আমরা মার্কেটে টেকনিক্যালি মুভমেন্ট করতে পারি এটা বলতে পারি। তবে আপনারা নিশ্চয়ই জানেন যে যারা আমার টেলিগ্রাম চ্যানেলের সাথে কানেক্টেড আছেন, আমি সকালে কিছু নিউজ শেয়ার করেছি। নিউজটা ছিল এরকম যে এখানে আমরা দেখতে পাচ্ছি আটলান্টা ফেডের প্রেসিডেন্ট কিছু মন্তব্য করেছে যে মুদ্রাস্ফীতি অগ্রগতি এবং শ্রমবাজার নিয়ে তিনি কিছু মন্তব্য করেছেন। তো সেই হিসেবে তিনি তাড়াতাড়ি মুদ্রানীতির স্বাভাবিকরণের পরামর্শ দেয়, এই ব্যাপারটা উল্লেখ করেছেন। এবং এদিকে সোমবার লেবাননে ইসরায়েলি হামলার পরে মধ্যপ্রাচ্যের উত্তেজনা বৃদ্ধি পেয়েছে, যা 2006 সালের পর থেকে ইসরায়েল হিজবুল্লাহর যুদ্ধের পর থেকে সবথেকে মারাত্মক হামলা, অর্থাৎ একটা যুদ্ধের সব রকম প্রস্তুতি সেখানে হয়ে গেছে আমরা বলতে পারি, হামলা পাল্টা হামলা শুরু হয়েছে। তো এইটা কিন্তু মধ্যপ্রাচ্যের যে ভূরাজনৈতিক উত্তেজনা এটা আরও বেড়ে যাওয়ার সম্ভাবনা এখানে তৈরি হয়েছে। তো এই সব কিছু মিলিয়েই এটা কিন্তু গোল্ডের জন্য একটা অস্থিরতা তৈরি করতে পারে মার্কেটে। তো আমরা যেহেতু দেখতে পাচ্ছি যে এটা স্ট্রং একটা রেজিস্ট্যান্স জোন ক্রিয়েট করেছিল এবং মার্কেট এই রেজিস্ট্যান্স জোনটাকে ক্রস করছে, সো আমরা এই 2031 ক্রস করলে আমরা খুব স্বাভাবিকভাবেই মার্কেটটাকে 2640 থেকে 2650 রেঞ্জে পেয়ে যেতে পারি। তো প্রাইস এইভাবে উপর দিকে উঠতে পারে, আমরা প্রত্যাশা করছি যে 2640 45 থেকে 50 পর্যন্ত আপ হয়ে যেতে পারে। তো সেই হিসেবে আমরা যেটা করতে পারি যে এক ঘন্টার ক্যান্ডেল যদি সাকসেসফুলি 2031-কে ক্রস করে তাহলে আপনারা 2031-এর উপর থেকে বাইরে যেতে পারেন, অথবা প্রাইস যদি ডাউন হয় তাহলে 2624-এর আশপাশ থেকেও আজকের দিনে বাইরে থাকতে পারেন। তো প্রাইসগুলো আমি এখানে নোট করে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে।
এখান থেকে চাইলে বায়ে যেতে পারেন, অথবা 2631-এর উপর থেকেও আপনারা চাইলে বায়ে যেতে পারেন যদি সফলভাবে ঘন্টার ক্যান্ডেল এই লেভেলটাকে ক্রস করে ক্লোজ হয়। ক্যান্ডেল ক্লোজ হতে আর মাত্র 4 মিনিট বাকি আছে। আমি দ্রুতই চেষ্টা করব ভিডিওটা আপলোড করার জন্য। তো এরপরে যদি সেল নিতে চান, সেল তো এই মুহূর্তে নিঃসন্দেহে ঝুঁকিপূর্ণ গোল্ডের জন্য, তবে তারপরেও এই 2650-এর আশেপাশে যদি আসে তাহলে এই জায়গায় ক্যান্ডেল কীরকম রিয়েক্ট করতেছে এটা বোঝার চেষ্টা করবেন, তারপরে বুঝে শুনে এখান থেকে সেল নিতে পারেন। আর বাইয়ের স্টপ লসটা এখানে দিতে পারলে ভালো হয়, চেষ্টা করবেন এখানে দেওয়ার। আর সেলের স্টপ লসটা একটু উপরেই রাখবেন, আমি স্টপ লসটাও নির্ধারণ করে দিচ্ছি, এখানে রাখতে পারেন সেলের স্টপ লসটা। তো এই হচ্ছে আজকের দিনের অ্যানালাইসিস, আশা করি বুঝতে পেরেছেন। তো আমি সবসময় যেটা বলি, টেকনিক্যাল ফান্ডামেন্টাল অ্যানালাইসিস সবসময় পরিবর্তনশীল, যে কোনো ধরনের আপডেট পাওয়ার জন্য আমার টেলিগ্রাম চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন। তো এই সেটআপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।